প্রায় 90% ছেলেমেয়েরা চিপাচাপায় যাওয়ার জন্য পাগল।
তো অনেক ভিডিও করেন।
জি ভাইয়া।
এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা কীরকম? আপনি কি কখনো চিপাচাপা যাওয়া হয়েছে?
চিপাচাপা নিয়ে যেহেতু ভিডিও করি সেহেতু যাওয়া হয়েছে, তবে মেয়ে নিয়ে যাইনি কখনো, একা গেছি।
তাহলে ছেলে নিয়ে গেছেন?
না না, ছেলে নিয়ে যাইনি। আপনার কি মনে হয় আমি এরকম?
তাহলে আপনার অভিজ্ঞতাটা কীরকম চিপাচাপার?
অভিজ্ঞতা হচ্ছে গিয়ে, যেহেতু আমি সারাক্ষণ ভ্রমণ করি, তো ভ্রমণে গিয়ে দেখি অনেকেই চিপাচাপা খোঁজে। প্রায় 90% ছেলেমেয়েরা চিপাচাপায় যাওয়ার জন্য পাগল। যেমন ধরেন একটা সুন্দর জায়গায় গেল, যেমন চিটাগংয়ে সি ওয়ার্ল্ড আছে, তারপরে চিড়িয়াখানা আছে, তারা শুধু খোঁজে যে চিপাচাপা কোন দিকে আছে। চিপাচাপায় যাবে একটু, মানে বুঝে নে তো, যেহেতু ছেলে বুলবাল বুঝাবে, বুলবাল বুঝাই বলবে হ্যাঁ তোমাকে একটা কিস করতে পারি, এইভাবে এইভাবে আস্তে আস্তে শুরু করে আর কি, যেটা হয় আর কি সচরাচর।
স্বাভাবিক।
তো আপনি লজ্জা পাইলে হবে না ভাই। হ্যাঁ বলেন ভাই আর কি।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে বোঝা গেল চিপাচাপা নিয়ে ভাই আর ভালো অভিজ্ঞতা আছে।
হুম হুম দীর্ঘ অনেক বছরের, যে কলেজ লাইফ থেকে শুরু করে যদি বলি 12 থেকে 24, হ্যাঁ 12 বছর 13 বছরের একটা অভিজ্ঞতা আছে।